যে জায়গা থেকে তৃণমূল পার্টিটা শুরু হয়েছিল, লাস্ট পাঁচ বছরে দেখেছি তৃণমূলের নিচের দিকে নামা, পতন, তৃণমূলের একের পর এক নেতামন্ত্রীর জেলে যাওয়া, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারেনি। আমাদের সরকার এলে কিন্তু সবার আগে শিল্প কিন্তু সিঙ্গুরেই হবে।
সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে এবারে কিন্তু বেশ কয়েকটি হেভিওয়েট কেন্দ্র রয়েছে, তার মধ্যে অন্যতম হলো হুগলি লোকসভা কেন্দ্র। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। নমস্কার দিদি, ওয়ান ইন্ডিয়া বাংলাতে আপনাকে স্বাগত।
নমস্কার।
কেমন আছেন?
ভালো।
আপনি এখানকার সাংসদ ছিলেন, এখন বিদায়ী সাংসদ, তো আবার আপনার ওপরই ভরসা রেখেছে বিজেপি, তো সেক্ষেত্রে এখানকার মানুষ কি বললেন, কি দেখলেন পাঁচ বছরে?
দেখুন, লাস্ট পাঁচ বছরে তৃণমূলের যে জায়গা থেকে তৃণমূল পার্টিটা শুরু হয়েছিল, লাস্ট পাঁচ বছরে দেখেছি তৃণমূলের নিচের দিকে নামা, পতন, এবং তৃণমূলের একের পর এক নেতামন্ত্রীর জেলে যাওয়া, কোটি কোটি টাকা পাওয়া, এবং সেখানে হুগলি থেকে তিন তিনজন কিন্তু এখন জেলের মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে। এবং আমরা প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আমরা এই পাঁচ বছরে আমরা নিজেরা অনুভব করেছি, বিভিন্ন জায়গায় পার্লামেন্টে গিয়ে আমরা আওয়াজ তুলেছি, সেক্ষেত্রে একটাই জিনিস এসছে, তৃণমূলের দুর্নীতি, করাপশান এবং মহিলাদের অসুরক্ষা। এই মহিলাদের অসুরক্ষাটা সন্দেশখালি সবাই জেনে গেছে। সন্দেশখালি এবং তৃণমূলের দুর্নীতি এই পাঁচ বছরে কিন্তু সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারেনি, এবং বিভিন্ন জায়গায় প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা মানে সমিতি বলুন, সব জায়গায় শুধু দুর্নীতি, এটাই হয়েছে।
কিন্তু কয়েকটা জায়গায় এরকম শোনা যাচ্ছে যে হুগলি লোকসভার অন্তর্গত বিরোধীরা বলছেন এবং যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের অভিযোগ নাকি যে হুগলি লোকসভায় লকেট চট্টোপাধ্যায়কে দেখা যায়নি।
বিরোধীরা তো বলবেই, স্বাভাবিক, তার কারণ সব জায়গাতেই মানে সব পার্টি সব পার্টিকে বলে সাংসদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওটা মানে এখন রেগুলার একটা রুটিন হয়ে গেছে, যে কোনো ভোট এলেই লিখবে সাংসদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সাংসদ আসে না। এটা মানে এটা তো অপোজিট পার্টি করবেই, কারণ যখন দেখা যায় নিজের পায়ের জমিটা যখন হারিয়ে যায় তখন এই ধরনের জিনিস লেখে। এত হুগলি লোকসভায় আমাদের প্রায় সব টাকা আমরা খরচা করে ফেলেছি মানুষের জন্য। যদি না আমরা যাই, না আমরা জানতে পারি, না আমরা ঘুরি, তাহলে কি করে জানবো মানুষের কোনটা দরকার, কি করে কাজ করব?
সিঙ্গুর নিয়ে কি ভাবছেন?
সিঙ্গুরে তো শিল্প আসার কথা ছিল, শিল্প আসেনি। এবং লাস্ট পাঁচ বছর ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের সরকার আসুক, ভারতীয় জনতা পার্টির সরকার যতক্ষণ না আসবে সিঙ্গুরে ততক্ষণ শিল্প হবে না। কারণ প্রথম কথা, জমি জটে পুরো সিঙ্গুরের শিল্প আটকে গেছে, সুপ্রিম কোর্টে জমি। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কাঁধে বন্দুক রেখে মুখ্যমন্ত্রী হয়েছেন, শিল্পকে উনি বুলডোজার দিয়ে উড়িয়ে গুজরাটে পাঠিয়ে দিয়েছেন। কৃষকদের জমিটাকেও সেই রকম জমিটা নেই, জমিটা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে গেছে। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে উনি ফেলে রেখে গেছে সিঙ্গুরে, মানে না ওপর দিয়ে মানে বেরিয়ে যাবে, না ভেতরে খাবারটা যাবে, মাঝখানে রয়ে গলার মধ্যে আটকে আছে। এই গলার মধ্যে আটকে থাকাটাকে একমাত্র ভারতীয় জনতা পার্টিই পারে যে সেটাকে যত সরকার এসে এবং আমাদের স্বয়ং টাটা উনিও ইচ্ছা প্রকাশ করেছেন আগে প্রধানমন্ত্রীকে যে আমরা সিঙ্গুরে শিল্প, আমরা আমরা বাংলায় শিল্প করতে চাই। সেই জন্য এতদিন যতক্ষণ মমতা ব্যানার্জির সরকার যাবে ততক্ষণ আমরা করব না। ওনার পরিষ্কার ইনস্ট্রাকশন আছে, কারণ সিন্ডিকেট তোলাবাজি যেভাবে বেড়েছে, যেভাবে দেখেছেন দু হাজার কোটি টাকার ফাইন পর্যন্ত এই টাটার জন্য সিঙ্গুরকে এই মমতা ব্যানার্জির ওপর গেছে। তো যতক্ষণ আমাদের সরকার আসবে সিঙ্গুরে আসবে না, কিন্তু এটা নিশ্চিত যে আমাদের সরকার এলে কিন্তু সবার আগে শিল্প কিন্তু সিঙ্গুরেই হবে।